আগামী 12 তারিখ এই রাউজানে অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরীকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, শান্তির রাউজান গঠন করুন।
আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। একমাত্র ইলিয়াস নুরী সাহেবই আপনাদের অধিকার ফেরত দিতে পারবে। আপনাদেরকে ইলিয়াস নুরীকে আগামী দিনে জয়যুক্ত করে তাকে সংসদে পাঠিয়ে আপনাদের অধিকারগুলো বুঝিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রস্তুতি গ্রহণ করার আমি আহ্বান জানাচ্ছি।
বর্তমানে রাউজান শান্তি না অশান্তি? 24শে জুলাইয়ের পর রাউজানর মধ্যে 19 জনর মতো মার বুক খালি গইজ্জে। ইয়ান কি আঁই বানাইয়া হতা না? হন না, বানাইয়া হতা না?
অশান্ত রাউজানকে শান্ত করার জন্য সমস্ত খুন খারাপি, গুম, নিষিদ্ধ কর্মকাণ্ড, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালু বিক্রি নিয়ে এই মানুষের চাঁদা সব কিছু নিঃশেষ করে দেওয়ার জন্য আমাদের অধ্যক্ষ ইলিয়াস নুরী সাহেব প্রার্থী হয়েছেন। ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা বলে থাকি, চোখ রাঙা ভার মোরা ধারি না কো ধার, মোরা সৈনিক রসুলে খোদার।
সকল নবী ভক্ত, অলি ভক্ত মুসলমানদেরকে আর এদিক সেদিক না তাকিয়ে নিজেদের অস্তিত্ব পরের ভিটা ভরাট করার আর প্রয়োজন নাই। নিজেদের ভিটা রচনা করুন, নিজেদের ঘর তৈরি করুন। ইনশাআল্লাহ এবার সুন্নি মুসলমানদের জন্য সেই সময় অপেক্ষা করছে। সবাই আন্তরিকভাবে আসুন। ভোটের দিন আমাদের নেতা কর্মী সমর্থক ভাইদেরকে অনুরোধ করব, ভোট দিয়ে সেন্টার ত্যাগ করবেন না, শেষ পর্যন্ত থাকবেন। ইনশাআল্লাহ বিজয় আমাদের নিশ্চিত।
আমরা যখন রইসউদ্দিনের বিচার দাবি করতে রাজপথে দাঁড়িয়েছিলাম, পুলিশ যখন আমাদেরকে নির্বিচারে লাঠিচার্জ করেছিল, আমার নিরীহ ছাত্রদেরকে জেলে পুরেছিল বিনা অপরাধে, তখন আপনারা কোথায় ছিলেন?
এই অশান্তি রাউজানরে যদি শান্তি গরিবার লাই চন অনরা, আঁর উগ্গুয়া এই নিরিবিলি উগ্গুয়া প্রতীক যিবা মোমবাতি, নিজরে জ্বালাইয়েরে অপরজনরে আলোকিত গরে, এই প্রতীকত উগ্গুয়া মোমবাতি মার্কার ভোট দিবেন।